ধানের গর্ভ অবস্থায় বা থোর পর্যায়ে মাত্র একটি স্প্রে করলে রোগমুক্ত ধান ক্ষেত এবং বেশি ফলন পাওয়া যায়। আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাইয়েরা, Razu Agro চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় ধানের থোরমুখী পর্যায়ে, অর্থাৎ ধানের শীষ বাইর হওয়ার আগ মুহূর্তে একটি স্প্রে করা কেন জরুরি। ধানের থোর পর্যায়ে আমরা যদি বিশেষ পরিচর্যা না করি বা স্প্রে না করি, তাহলে পরবর্তীতে ধানের চিটা পাতান বেশি হবে, ধানের গাছগুলো দুর্বল হবে, খড়গুলো নষ্ট হবে, ধানের শীষ খাটো হবে এবং দানার ওজন কমে যাবে, দানার রং ভালো হবে না। চাষি ভাইয়েরা, এই সকল সমস্যার হাত থেকে রক্ষা পেতে হলে সঠিক একটি স্প্রে দিতে হবে। ধানের বয়স 65 থেকে 70 দিন বয়সে, অর্থাৎ ধানের শীষ বাইর হওয়ার আগ মুহূর্তে সিনজেন্টা কোম্পানির amistar top ব্যবহার করতে হবে। ধানের জমিতে amistar top ব্যবহার করলে ধানের চিটা পাতানের সংখ্যা কমে যাবে, ধানের রং হবে সোনালি কালার, দানাগুলো হবে পুষ্ট ও গোটা গোটা, গাছের রং হবে সবুজ, সতেজ ও স্বাস্থ্যবান। এজন্য ধানের গর্ভ অবস্থায় বা থোর পর্যায়ে আমরা amistar top সঠিক মাত্রায় স্প্রে দিব, সেক্ষেত্রে আমরা অধিক ফলন পাব। এমিস্টার টপের সঠিক মাত্রা একরে 200 মিলি amistar top 200 litre পানিতে মিশিয়ে ভালোভাবে স্প্রে দিতে হবে। সর্বশেষ যে কথাটি, কারেন্ট পোকার আবির্ভাব দেখা দিলে অবশ্যই ভালো মানের কারেন্ট পোকার ওষুধ ব্যবহার করতে হবে। আপনারা চাইলে সিনজেন্টা কোম্পানির ভেস্টোরিয়া ধানের জমিতে স্প্রে দিতে পারেন। মাত্রা 33 শতক জমির জন্য 15 গ্রাম। ধানের শীষ বাইর হওয়ার আগ মুহূর্তে স্প্রে দিবেন। আপনারা চাইলে চাষি ভাইরা সিনজেন্টা কোম্পানির এমিস্টার টপের সাথে ভেসটোরিয়া অর্থাৎ কারেন্ট পোকার ওষুধ একই ড্রামে আলাদা আলাদা গুলে একই মেশিনে আপনারা স্প্রে করতে পারেন। সেক্ষেত্রে একই সাথে আপনার যে ধানের কালার, চিটাপাতান এবং সোনালি কালার, খড়গুলো ভালো রাখবে, পাশাপাশি আপনার কারেন্ট পোকার হাত থেকে ক্ষেতটাকে রক্ষা করতে পারবেন। এই সমস্যাগুলো যদি আপনারা আপনার জমির থেকে দূর করতে পারেন, তাহলে আপনি সর্বোচ্চ ফলন পাবেন। ভিডিওটি যদি আপনাদের কোনো কাজে আসে, তাহলে Razu Agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।